এবার আসে যৌতুকের পালা, তাই না? এখন যৌতুকটা হয়ে গেছে দুই রকম সিস্টেমে। যদি নিম্ন শ্রেণীর মানুষ হয়, কথা বুঝছেন, তো মেয়ে দেখার আগে যৌতুক নিয়ে আলোচনা হয় যে এই এই দেয়া হবে, মোটরসাইকেল দেওয়া হবে, একটা টিভি দেওয়া হবে, নগদ এক লাখ টাকা দেওয়া হবে। এবার যদি পছন্দ না হয়, অনেক সময় মেয়ে হয়তো কালো বা বিধবা অথবা সে পঙ্গু প্রতিবন্ধী, এখন বিয়ে তো দিতে হবে, আর সেও ওই মেয়েকে নিচ্ছে কিসের আশায়? মোটর সাইকেল আশায়, বড় একটা টিভির আশায়, টাকার আশায়, অর্থাৎ যৌতুকের আশায়। এ হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষ, আগে মেয়ে পছন্দ হোক আর না হোক, যখন যৌতুক এতগুলো পেয়ে যাচ্ছে তখন ওই মেয়েকে বিয়ে করে। এরপরে কি হয়? এরপরে হয় যেটা, যে ওই যৌতুকের জিনিসগুলো যতদিন পর্যন্ত থাকে, বা দেখেন ওই টাকা পয়সা যতদিন আসে, এখনো শেষ হয় নাই, অতদিন পর্যন্ত অতদিন পর্যন্ত ওই বিয়েটা মোটামুটি ঠিক থাকে। এরপরে যখন সংকট এসে যায়, ওই জিনিসগুলো নষ্ট হয় বা টাকাগুলো শেষ হয়, এরপরে ওই মেয়ের উপরে শুরু হয় কি? নির্যাতন। আরেক শ্রেণী, বড়লোক শ্রেণীর অবস্থাটা কেমন? তারা দেখতে গেছেন, মেয়েও দেখে মাশাআল্লাহ পছন্দ, নাস্তা রাস্তা সব শেষ। এবার মেয়ের বাবা ছেলের বাবাকে জিজ্ঞাসা করে, বিয়েই সাহেব, মেয়ে তো দিয়েই দিলাম, আপনাদের কোনো দিনা পাওনা আছে নাকি? ছেলের বাবা হাজী সাহেব বলে, না না, আমাদের কোনো দিনা পাওনা নেই, আর এই ব্যাপারে আমি কোনো কথাই বলবো না, ওই যে আমার দুইটা জামা এসেছে তাদের সাথে কথা বলেন, আমি হাজী সাহেব মানুষ, এইসব কাজে আমি নেই। এবার জামাইদের কাছে যখন জিজ্ঞাসা করে, জামাইরা বলে, না না, দিনা পাওনা কিছু নেই। তবে বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গেই কিছুদিন পরেই তো আপনার মেয়েকে নিয়ে ঢাকায় চলে যাবে, যাওয়ার পরে এত বড় একটা বাসা, একা একা থাকবে, যদি একটা বড় একটা দেওয়াল টিভি দিয়ে দেন তাহলে দেখে দেখে সময়টা কাটালো। আর ঢাকার অবস্থা তো জানেন, কোন গাড়িতে বা কোন রিক্সায় ওঠে আর অ্যাক্সিডেন্ট করে পড়ে যায়। ওর চেয়ে যদি একটা মোটর সাইকেল দিয়ে দেন, আর এম টু দিয়ে দেন, তাহলে তো আপনার মেয়েই চড়বে। আর কি দিতে হবে? আর বেশি কিছু দিতে হবে না। আমরা যখন মাছ গোশত নিয়ে যাব, এই যে দেশি মুরগি রান্না করে নিয়ে যাব, এগুলো নিয়ে যাওয়ার পরে আপনার বাড়িতেও দেবেন, আমার বাড়িতেও দেবেন, তো একবার কি সব খেয়ে ফেলবে নাকি? একটু রেখে রেখে খাবে। এই জন্য তো একটা ফ্রিজ অবশ্যই লাগে। মেয়ের বাবা এবার বলে, বুঝতে পারছি আর কিছু বলতে হবে না, আপনাদের আসলেই কোনো দিনা পাওনা নাই, যা যা দেওয়া লাগে আর বলতে হবে না, আমি দিয়ে দেব।
তাহলে যৌতুক লাগলো না, আমাদের কোনো দিনা পাওনা নেই। কিন্তু চাইতে চাইতে এমন অবস্থায় গেছে যে মেয়ের বাপ বলতে বাধ্য, আপনাদের আর কোনো দিনা পাওনা নেই, বলতে হবে না, যা দেয়া লাগে আমি দেব। কে বলতো চাওয়া শুরু করছিল, আরো চাইতো, তাই না? তো প্রিয় ভাই আমার, যৌতুক হয়ে গেছে এরকম দুই সিস্টেমের। এই যৌতুক নামক এই মহামারী, এটা দেশও সমর্থন করে না, সমাজ সমর্থন করে না, এবং ইসলাম তো সমর্থন করেই না। এত কষ্ট করে আপনি আপনার মেয়েকে লালন পালন করলেন, তার পিছনে টাকা পয়সা কি কম খরচ হয়েছে? মিল মোহব্বত ভালোবাসা কি কম দিয়েছেন? দেন নাই। সুতরাং যখন আপনার ছেলের বউকে বাড়ি নিয়ে আসতেছেন, তখন আপনি মনে রাখবেন যে একটা বাবার কলিজার টুকরাকে আপনি কেটে নিয়ে আসতেছেন। সুতরাং এখানে যৌতুক নিয়ে কোনো কথা এভাবে চলবে না। হ্যাঁ, মেয়ের বাপ যদি মেয়ের বাপ যদি নিজের থেকে একটা ঘড়ি দেয়, আপনি চুমু খেয়ে হাতে পরে নেবেন। কথা কি বুঝতে পারছেন? মেয়ের বাপ তার মেয়েকে যদি নিজের ইচ্ছায়, তার অর্থ সম্পদের কোনো অভাব নেই, অনেক টাকা পয়সা আছে, আমার মেয়েকে আমি দেব, এইভাবে যদি দেয় তাহলে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু মানে সওয়াল করা যাবে না, সওয়ালের ভানও ধরা যাবে না, মানে কিছু চাওয়া যাবে না, চাওয়ার ভান করাও যাবে না। কথা বুঝতে পারছেন? এমন এমন কিছু কথা বললেন, তাতে বোঝা যাচ্ছে না এগুলো এগুলো দিতে হবে।
দেনা পাওনা লাগবে না, দুশো লোক লাগবে।
হ্যাঁ,
এই একটা বিষয় আছে।
আমার ভাইরা, যৌতুক নেওয়া, যৌতুক দাবি করে নেওয়া কত বড় অন্যায় চিন্তা করেন। শুকরের গোশত এবং কুকুরের গোশত বা পায়খানা আপনি খেয়েছেন, আর যৌতুকের সম্পদ বা মাল নিয়েছেন, এই দুইটার মধ্যে এই শুকরের পায়খানা খাওয়ার চাইতেও যৌতুকের মাল নেওয়া আরো বড় গুনাহ। হয়তো বলতে পারেন, হুজুর এটা কেমন কথা বললেন? কেমন কথা বললাম? আপনি ইচ্ছা করে হোক বা ভুল করে হোক বা বিপদে পড়ে হোক শুকরের গোশত খেয়েছেন, খাওয়ার পরে আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ তাআলা খেয়ে ফেলেছি, আর জীবনে খাবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোমাকে মাফ করে দেব। কিন্তু যেই ব্যক্তি জবরদস্তি করে মেয়ের বাবার কাছ থেকে যৌতুক আদায় করবে, সে যৌতুক নেয়ার পরে আল্লাহর কাছে হাত উঠাইলেও কোনো কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মেয়ের বাবা যতদিন পর্যন্ত ক্ষমা করবে না, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। তাহলে বুঝতে পারছেন যে শুকরের গোশতর চাইতেও এই যৌতুকের মাল আরো বড় কবিরা গুনাহ বা বড় হারাম বা বড়ই নিকৃষ্ট। কেন বুঝতে পারছেন? এবার এবার আসেন।